ভারতের পর দ্বিতীয় অভিজ্ঞতম দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছিল বাংলাদেশ। দলে Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদের মতো সিনিয়ররা তো ছিলেনই, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তদের অভিজ্ঞতাও নেহায়েতই কম ছিল না। তবুও টাইগারদের এমন হতশ্রী পারফরমেন্স দেখে রীতিমতো বিস্ময়ই প্রকাশ করেছেন পাকিস্তান দলের প্রধান কোচ আকিব জাভেদ। অপরদিকে আসন্ন বাংলাদেশ সিরিজ নিয়ে বেশ আশাবাদী দলের নতুন টি টোয়েন্টি অধিনায়ক সালমান আলী আঘা। জানালেন, বাংলাদেশ সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেয়। টি টোয়েন্টির অধিনায়কত্বে রদবদলের পর মঙ্গলবার প্রেস কনফারেন্সে এসেছিলেন অধিনায়ক সালমান এবং কোচ আকিব জাভেদ। সেখানেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল নিয়ে আকিবকে প্রশ্ন করা হয়। পাকিস্তানি এই কোচের মতে, অভিজ্ঞতা কাজে না লাগাতে পারলে সেই অভিজ্ঞতার আসলে কোনো মূল্যই থাকে না। টাইগারদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, অভিজ্ঞতা কাজে লাগাতে না পারলে তার কোনো মূল্য নেই। ভারতের পর সবচেয়ে অভিজ্ঞ দল ছিল বাংলাদেশ, কিন্তু তারা পারল না কেন এটা বুঝতে পারছি না। বাংলাদেশ দল নিয়ে তাদের গভীরভাবে ভাবা উচিত। আমার মনে হয় তারা অভিজ্ঞতার মূল্য দিতে গিয়ে পারফরমেন্স হারাচ্ছে। বাংলাদেশ নিয়ে মন্তব্য করলেও টুর্নামেন্টের স্বাগতিক পাকিস্তানের অবস্থাও ছিল টাইগারদের মতোই। বৃষ্টিতে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ পণ্ড হওয়ার আগে অনেক পাকিস্তানি সমর্থকও বাংলাদেশকে সমর্থন জানিয়েছিল। সালমান আগা নিজেও অবশ্য এই ম্যাচ পরিত্যক্ত হওয়ায় মোটেও খুশি হননি। উল্টো আক্ষেপের সুরে বলেন, দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে পিন্ডিতে বাংলাদেশের বিপক্ষে খেলতে পারিনি। আমরা অপেক্ষায় আছি। বাংলাদেশ এখানে আসলে অনেক আতিথেয়তা পাবে। ওরা অনেক ভালো একটা দলও, সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পাকিস্তান অবশ্য পুরনো ব্যর্থতা ভুলে এবার সামনের দিকে এগুতে চায়। আগামী মাসেই তিনটা ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে যাবে বাংলাদেশ দল। হাতে এখনও কিছুটা সময় থাকলে এখন থেকেই পরিকল্পনা গুছিয়ে রাখতে চান তিনি। বাংলাদেশ সিরিজ প্রসঙ্গে দলের অধিনায়ক বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি অতীত, আমাদের সামনে এগুতে হবে। আমি আগামী এশিয়া কাপ এবং বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা করছি। বাংলাদেশ লিমিটেড ওভারের ক্রিকেটে ভালো দল, তাই আসন্ন সিরিজে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ আশা করছি। আন্তর্জাতিক ম্যাচ বাদেই এ প্রেস কনফারেন্সে bpl নিয়েও ইতিবাচক মন্তব্য করেছেন সালমান আলী আঘা। জানিয়েছেন, সুযোগ পেলে এই ফ্র্যাঞ্চাইজি লিগে তিনিও খেলতে চান। Tanzim Oishi, BDCricTime.